Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। এক দিদিভাই আমাকে কমেন্ট করে বলেছিলেন যে ধুতি প্যান্ট মেয়েদের যে পাজামাটা, ধুতি সালোয়ার, এটা দেখিয়ে দিতে। তো আজকের ভিডিওতে আমি এটাই দেখিয়ে দেবো। ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন। আমি ড্রাফটিংও বুঝিয়ে দেবো আর কিভাবে কাপড়ে কাটিং করবেন সেটাও দেখিয়ে দেবো। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন আজকের ভিডিও শুরু করি। তো দেখুন, ধুতি প্যান্ট, এখানে কাপড়ের প্রয়োজন আমাদের 3 থেকে 4 মিটার। যে যেমনভাবে আমরা সালোয়ার করেছি, নর্মাল যে পাটিয়ালা প্যান্ট করেছি ঠিক সেরকমই প্রায়, একটু কিছু জিনিস ভাঁজগুলো কিন্তু আমাদের আলাদা হবে, এটাই যা। তো দেখুন, ছোটদের জন্য 1.5 থেকে 2 মিটার কাপড়ে আমাদের হয়ে যাবে, যারা মিডিয়াম সাইজের 2.5 মিটার কাপড়ে হয়ে যাবে। আর এটা হচ্ছে বড়দের জন্য 3 থেকে 4 মিটার কাপড় লাগবে এই ধুতি প্যান্ট তৈরি করতে, ঠিক আছে, বড়দের জন্য হেলদি অনুযায়ী, ঠিক আছে। এবার এখানে কি কি মাপ লাগছে আমাদের? মাপ লাগছে হচ্ছে ঝুল, ঝুল হচ্ছে 30, হিপ লাগছে, হিপ মানে হচ্ছে পাছা, মুহুরি লাগছে আর কোমর লাগছে। এখানে কোমর আছে 28, মুহুরি আছে 10, ঠিক আছে। তো প্রথমে আমরা কাপড়কে দু ভাঁজ করব। তো দেখুন, প্রথমে আমরা কাপড়কে দু ভাঁজে করব এই রকম। তারপর এইখানে এইভাবে কাপড়টাকে নিয়ে আমাদের কিন্তু ত্রিভুজের মতো ভাঁজ করতে হবে। তো দু ভাঁজকে যদি আর এক ভাঁজ করি তখন আমাদের কিন্তু 4 ভাঁজ হয়ে যাবে। এবার এই ত্রিভুজটাকে আমাদের ত্রিভুজের মতো যখন কাপড়টা কাটিং করে ফেলবো, তারপর জোড়া দিকটা আমাদের দিকে রেখে এইভাবে রেখে দেবো কাপড়টাকে। জোড়া দিকে কিন্তু কোনো কাটিং হবে না, ঠিক আছে। আর যেরকম সূত্র ছিল ঠিক সেরকমই হবে, কিছুই না। এখানে কি আছে, মুহুরি আছে 10। আমরা এই দিকটা আমাদের জোড়া দিক, আর একটা দিক আমাদের থাকবে, আমি কাপড়েও দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটা রয়েছে আমাদের বেল্ট। আমরা যেরকম অন্যান্য প্যান্টে বেল্ট বের করি ঠিক সেরকমই ছোটদের জন্য আমরা নেব 6 ইঞ্চি, বড়দের জন্য 7 ইঞ্চি নেব বেল্টের মাপ। আর তার থেকেও যদি বড় হয়, হেলদি হয়, তাহলে 8 ইঞ্চি নেব। তো এখানে আমাদের বড়দের জন্য, তার জন্য এখানে 7 ইঞ্চি কিন্তু লম্বাটা নেব। তো এটা হবে 7 ইঞ্চি, ঠিক আছে। তো রেডি চাই 7 ইঞ্চি, কিন্তু আমাদের তো এক্সট্রা মার্জিন নিতে হবে। আমরা ওপরে দড়ি পাস করব, নিচে যদি দড়ি পাস করতে চান তাহলে এক্সট্রা মার্জিন নেবেন, নিচে তো হাফ ইঞ্চি সেলাই যাবে, তাহলে সাতের সাথেও কিন্তু আমাদের 2 ইঞ্চি মতো প্লাস করতে হবে, ঠিক আছে। তো এখানে আমি লিখে দিচ্ছি 7 + 2 9। আর দেখুন এটা দু ভাঁজে আছে, তাহলে কোমর 28 আছে, তাহলে আমরা কি করব, কোমরকে হাফ কোমরকে 2 দিয়ে ভাগ করে নেব।
তার সাথেও কিন্তু আমরা 1 ইঞ্চি বা 2 ইঞ্চি আপনাদের প্রয়োজন অনুযায়ী এক্সট্রা মার্জিনটা নিয়ে নেবেন, কারণ আমাদের তো সেলাই করতে হবে এদিকে, ঠিক আছে, জয়েন্ট করার সময় সেলাই করতে হবে, তো 1.5 ইঞ্চি 2 ইঞ্চি এক্সট্রা আপনারা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। তো এটা আমাদের হয়ে গেল বেল্ট। আপনি আগেও বেল্ট কাটিং করে নিতে পারেন, অথবা যখন আমরা এইভাবে ত্রিভুজ করব এই কাপড়টাকে, এখানে কাপড় বেঁচে থাকবে একটু, সেই কাপড় দিয়েও কিন্তু বেল্টটা তৈরি করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই। আর আপনি চাইলে আগেও বেল্টটা বের করে নিতে পারেন। আর আমরা যখন ঝুল নেব তখন কিন্তু এই বেল্ট 9 মানে 7 ইঞ্চি এইটাকে কিন্তু আমরা মাইনাস করে নেব, ঠিক আছে। তো আমরা যেরকম নর্মাল পাটিয়ালা প্যান্ট করেছিলাম, এখানেও সেম সূত্র কিন্তু একই, শুধু ভাঁজটা আলাদাভাবে আমাদের একটু করতে হবে আর বুঝে করতে হবে। তো দেখুন এখানে আমি একটা কাপড় নিয়েছি, এরমভাবে দেখাই আপনাদের, এরম একটা কাপড় নিয়েছি, এটাকে আমি দুভাঁজ করছি এরমভাবে, ঠিক আছে, দুভাঁজ করলাম। এবার দেখুন এই দিকটা আমার খোলা, আমার দিকে কিন্তু জোড়া আছে, দেখুন এই যে, আর সামনের দিকেও খোলা কিন্তু। এবার এটাকে এমনভাবে রাখবো যেন ত্রিভুজ হয়ে যায়, এই রকম, এরমভাবে যদি মুড়ে নিই তাহলে কিন্তু ত্রিভুজ হয়ে যাবে। আর এটাকে আমরা কি করব, এইখান থেকে কিন্তু কাপড়টাকে কেটে দেব, ঠিক আছে। তো এইখান থেকে আমরা কাপড়টাকে কেটে নেব, আর এই যে ত্রিভুজ হয়ে গেছে এই জোড়া দিকটা কিন্তু আমরা আমাদের দিকে রাখবো। এবার দেখুন এই যে এই ত্রিভুজটা হয়ে গেছে, এখান থেকে তো কাপড়টা কেটে দেব, এখান থেকেও আপনি বেল্ট বের করে নিতে পারেন। তো এই পোর্শনটা কিন্তু আমি এখানে দেখাচ্ছি। তো দেখুন তাহলে এটা আমার 4 ভাঁজ আছে। এবার আমরা মুহুরির লেন্থ নেব, মুহুরির লেন্থ আছে আমার 10, তো মুহুরির হাফ করে নেব। দেখুন আমি এখানে কাপড়েও বুঝিয়ে দিচ্ছি, তাহলে কি এই দিক দিয়ে আমরা কাটিংটা করে নেব। তো দেখুন এখানে আমি ত্রিভুজটা বের করে নিয়েছি, ঠিক আছে, এই রকম। দেখুন এই দিকটা কিন্তু আমার 4টে পোর্শনই খোলা দিক রয়েছে, ঠিক আছে। আর এই দিকটা কিন্তু দেখুন একটা দিক আমাদের এরকম দুটো জোড়া বেরোবে আর একটা জয়েন্ট বেরোবে, ঠিক আছে। তো কাপড়টাকে আমরা এইভাবে রাখবো এরকম, ঠিক আছে। দেখুন আমার দিকে জোড়া পোর্শনটা আছে, আমার ডান দিকে আছে পুরো খোলা, যে মানে 4টে পার্টই কিন্তু ওপেন, আর আমার বাঁ দিকে রয়েছে দুটো পার্ট জয়েন্ট আর দুটো পার্ট খোলা, এইভাবে রাখবেন। এবার এইখানটা দেখুন, এবার হচ্ছে আমরা এখান থেকে নেব আমাদের মুহুরি, মানে এই দিকটা, ঠিক আছে, এই দিকে।
তো মুহুরি আমাদের 10 আছে, আমরা 5 মেপে নেব, ফিতের সাহায্যে মেপে 5-এ দাগ দেবো আমরা, ঠিক আছে। এইভাবে ফিতে নেব, ফিতের সাহায্যে যেখানে আমার 5 হবে সেখানে দাগ দেব। এটা তো আমি আন্দাজে করছি, তো এখানে আমি ধরুন আমার এখানে হচ্ছে 5, তো এখানে এরকম দাগ দিলাম, ঠিক আছে। আর কাপড়েও আপনার ধরুন এখানে হচ্ছে 5, তো আমরা এইভাবে দাগ দিয়ে দেব, ঠিক আছে। জাস্ট দাগ দেবো, এখানে কিন্তু কোনো কাটিং করব না। এবার হচ্ছে যে আমাদের এই যে কোনার এই দিকটা, ঠিক আছে, দেখুন যে দিকটা তিনটে পোর্শন, চারটে পোর্শানই কিন্তু আমাদের খোলা, খোলা সাইড এই দিকে। তো এই দিক থেকে আমরা কি করব, এইভাবে কিন্তু আমরা নেব। আমাদের যে এখানে সূত্র আছে একটা, আর এইটা হচ্ছে এখানে সূত্রটা হলো মুহুরি যা হবে তাকে 2 দিয়ে ভাগ করে দেবো, ঠিক আছে। যা হবে 2 দিয়ে ভাগ করে দেবো। এখানে আপনারা একটু রাউন্ড করে এইভাবে কেটেও দিতে পারেন, আর না চাইলে কাটবেন না, মুড়ে নেবেন সেলাই করার সময়, ঠিক আছে। সেলাই করারও পদ্ধতি রয়েছে। তো ব্যাস এইখানে এইটুকুই। এবার হচ্ছে আমরা ঝুল নেব। ঝুল যখন নেব আমরা কিন্তু বেল্ট পার্টটাকে মাইনাস করে নেব। ঝুল আমার 30 আছে, 30 থেকে যদি 7 মাইনাস করি তাহলে আমাদের হবে 23, তাহলে আমাদের কিন্তু ঝুল হবে 23 ইঞ্চি, ঠিক আছে। তাহলে এখানে আমরা নেব ঝুল মাইনাস বেল্ট, ঠিক আছে, মাইনাস বেল্ট নেব এবং তার সাথে কিন্তু আমরা 1 ইঞ্চি প্লাস করব, ঠিক আছে। নিচে আমাদের মুড়বে আর ওপরে আমাদের জয়েন্ট হবে বেল্টের সাথে। যেরকম আমাদের সিম্পল সালোয়ারের পাটিয়ালা প্যান্টের যে সূত্রটা ছিল সেম ওই রকমই, কিন্তু শুধু ভাঁজটা এখানে আলাদা হবে আর একটু বুঝে ভাঁজটা করতে হবে। এবার হচ্ছে যে আমাদের আসনের যে মাপটা সেটা আমরা কোথা থেকে নেব। দেখুন এই দিকে তো আমাদের চারটে পোর্শন খোলা আর এদিকে একটা জয়েন্ট, এই দিক থেকে কিন্তু আমরা নেব, মানে আমার ডান দিক থেকে। তো কি করব, যে যা সূত্র ছিল সেরকমই আমাদের হিপ আছে 36, 36কে 4 দিয়ে ভাগ করব, সেখান থেকে -1 করে দেবো। হিপ তাকে 4 দিয়ে ভাগ করব, সেখান থেকে 1 ইঞ্চি মাইনাস করব। তাহলে করলে আমার কি হবে, আমার 8 হবে, ঠিক আছে, 8 ইঞ্চি হবে। তো এই যে আসনের মাপটা কিন্তু আমরা 8 ইঞ্চি নেব, ঠিক আছে। তো আমরা এরকম ফিতের সাহায্যে মাপবো, এখান থেকে মেপে আমরা 8 ইঞ্চিতে দাগ দেবো কিন্তু এরকমভাবে। ধরুন আমার এইখানে হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। আর এখান থেকে কত নেব, এখান থেকে কিন্তু আমরা 2 ইঞ্চি, আর একটু যদি হেলদি হয় আমরা 2.5 ইঞ্চিতে দাগ দেব।
আর এইভাবেই দাগটাকে আমরা মিলিয়ে দেবো এরকম, আর এখানেও মিলিয়ে দেবো। তাহলে এইখানটা কত নিলাম, এখানটা নিলাম 2 ইঞ্চি, ঠিক আছে? এখানে 2 ইঞ্চি নিলাম, আর এইখানে নিলাম এই সূত্রটা পাছা 4 দিয়ে ভাগ -1, মানে এখানে নিলাম 8 ইঞ্চি। এবার এখানে আমরা রাউন্ড শেপ দিয়ে দেবো, রাউন্ড শেপ দিয়ে দেবো, ঠিক আছে? আর এখান থেকে আমরা 2 ইঞ্চি ওপরে ফিতের সাহায্যে এই কোণ থেকে ধরবো, 2 ইঞ্চি ওপরে একটা দাগ দেবো এরকমভাবে, দিয়ে এরকম এটাকে সোজাভাবে কেটে দেবো, ঠিক আছে? তো এই রকম হবে আমাদের কাটিংটা। তো আমি এখানে কাপড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন জোড়া দিকটা আমি আমার দিকে রেখেছি, আর জোড়া দিকে কিন্তু কোনো কাটিং আমরা করব না, কোনো কাটিং হবে না। আর এই দিকটা আমাদের পুরো পোর্শান খোলা, আর এই দিকটা দুটো দিক হচ্ছে যে আমাদের জোড়া রয়েছে আর দুটো খোলা রয়েছে, এটা আমার বাঁ দিকে। এবার আমরা কি করব, এইখান থেকে আমাদের যে মুহুরির হচ্ছে যে 10 আছে, 10কে হাফ করে নেব, তাহলে হবে আমার 5। তাহলে এখান থেকে 5-এ একটা জাস্ট দাগ দেবো। এই যে এখানে আমি 5-এ দাগ দিয়ে দিয়েছি, এইটা দিয়েই আমি দাগ দিচ্ছি, এটা আমার নর্মাল, কিন্তু আপনারা চক ব্যবহার করবেন। তো ঠিক আছে, এইটা আমরা সেলাই করার সময় শুধু সেলাই করব, এখানে কোনো কাটিং করব না। এবার আসছে আমাদের এখানে, তাহলে এখান থেকে এরকমভাবে ফিতের সাহায্যে এখানে ধরে এখান থেকে এতটা আমরা 2 ইঞ্চিতে দাগ দেব। তারপর আমরা হচ্ছে যে আমাদের যে সূত্রটা আছে যে পাছাকে 4 দিয়ে ভাগ করব, সেখান থেকে -1 করব, এটা হচ্ছে আসনের সূত্র, ঠিক আছে? আমাদের প্যান্টের যে আসনটা হয় না, সেটার সূত্র হচ্ছে এটা। তো আমার 8 হয়েছে, আমার ধরুন এখানে 8 হয়েছে, এই দুটো দাগকে এরকমভাবে আমরা মিলিয়ে দেব, আর এখান থেকেও এরকম দিয়ে দেব, ঠিক আছে? এবার হচ্ছে যে আমরা এইখান থেকে রাউন্ড একটা শেপ দিয়ে দেব, গোলাকার শেপ দিয়ে দেবো, ঠিক আছে? আর এখান থেকে আমরা কি করব, যে কোনো সাইজের জন্যই এখান থেকে কিন্তু 2 ইঞ্চিতে একটা দাগ দেব কাপড়ের, ঠিক আছে? আমি লালের এখানটা দেখাচ্ছি, ধরুন আমার এখানটা হয়েছে, আর এখানটাতেও 2 ইঞ্চিতে দাগ দেবো, স্ট্রেট করে দেবো দাগটাকে স্কেলের সাহায্যে, দিয়ে এখান থেকে কাটিং হয়ে যাবে, এখান থেকে কাটিং হয়ে যাবে। এইটা আমরা কাটিং এখন করব না। দেখুন এখানে আমি এরকম কাটিং করে দিয়েছি। এবার এই দিকটাও কিন্তু কাটিং করে দেবো স্ট্রেটভাবে, এরকম স্ট্রেট এরকম কেটে দেবো, ঠিক আছে? এবার আমাদের যে জয়েন্ট পোর্শানটা পড়ছে এটাকে কিন্তু আমরা কাটিং করে নেব, ঠিক আছে? তাহলে আমাদের দুটো পার্ট বেরিয়ে যাবে। তো দেখুন এদিকে জয়েন্ট পোর্শান ছিল, জয়েন্টটা আমি কেটে নিয়েছি। এবার আপনাদের খুলে দেখাই, আমাদের ঠিক এরকম আসছে, ঠিক আছে? এই রকম দুটো পার্ট বেরোবে। এবার এইগুলোকে বুঝতে হবে। এই যে দেখুন এটা হচ্ছে আমাদের স্ট্রেট, এই যেদিকে আমরা স্ট্রেটভাবে কেটেছি না, এই দিকেই কিন্তু আমাদের কুচি দিতে হবে। প্রথমে এইটা উল্টো দিক দিয়ে সেলাই করে নেব, এই দিকটা আমি এখানে পিন লাগিয়ে দেখাচ্ছি আপনাদের। সেলাই করার পর এরকমটা ঠিক আসবে। এখানে তো আমি এবার এখান থেকে কুচি দেব, এখান থেকে কুচি দেব, সেম।
যেদিকে আমরা স্ট্রেটভাবে কেটেছি 2 ইঞ্চিতে, ঠিক আছে, এরকমভাবে কুচি আমাদের কিন্তু দিতে হবে। কুচি দিয়ে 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 আমাদের যেতে হবে। এরকম হবে জিনিসটা কুচি দেওয়ার পর। কুচি দিতে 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 এই রকম হয়ে যাবে। আর দেখুন এই রকম হবে, ঠিক আছে। তো দেখুন এইভাবেই কিন্তু আমরা দুটো পার্টকে রেডি করে নেব কুচি দিয়ে দিয়ে, ঠিক আছে। আর দুটো আসনকে আসনের সাথে জয়েন্ট করে দেবো। তো আমি পরের ভিডিওতে এটার পুরো stitching দেখিয়ে দেবো, ছোটো কাপড়ের ওপর আপনাদের দেখিয়ে দেবো, তাহলে আপনাদের বুঝতে খুব সুবিধা হবে। তো চলুন আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।